রদবদলের কুড়ি ঘন্টার মধ্যেই পদত্যাগ কাটোয়া ও দাঁইহাটের পুরপ্রধানদের। রাজ্য নেতৃত্বের নির্দেশে পুরপ্রধান ও উপপুরপ্রধান পদে রদবদলের মাত্র কুড়ি ঘন্টার মধ্যে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করলেন কাটোয়া ও দাঁইহাট পুরসভার দুই পুরপ্রধান। কাটোয়ার পুরপ্রধান সমীর কুমার সাহা এবং দাঁইহাট পুরসভার পুরপ্রধান প্রদীপ কুমার রায় শুক্রবার কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসুর কাছে পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগের আগে তারা তৃণমূল কার্যালয়ে সংক্ষিপ্ত বৈঠকে যোগ দেন। বৈঠকে দুই পুরসভার একাধিক পুর সদস্য উপস্থিত ছিলেন বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। রদবদলের নির্দেশে কাটোয়ার উপপুরপ্রধান লক্ষিন্দর মণ্ডলকেও বদল করা হয়েছে। তিনি পুরপ্রধানের কাছে নিজের পদত্যাগপত্র জমা দেন। দাঁইহাটের পদত্যাগী পুরপ্রধান প্রদীপ কুমার রায় বলেন, শারীরিক অসুবিধার কারণে পুরপ্রধানের পদ থেকে অব্যাহতি চেয়েছি। অন্যদিকে কাটোয়ার পুরপ্রধান সমীর কুমার সাহা প্রকাশ্যে কিছু না বললেও তার পদত্যাগপত্রে ব্যক্তিগত সমস্যার কথা উল্লেখ করেছেন। কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু জানিয়েছেন, কাটোয়া ও দাঁইহাট পুরসভার দুই পুরপ্রধান ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন। পুরো আইন অনুযায়ী প্রক্রিয়া সম্পন্ন করে পদত্যাগ অনুমোদন করা হবে। নতুন পুরপ্রধান নির্বাচিত না হওয়া পর্যন্ত তারা দায়িত্বে থাকবেন। দলীয় রদবদলের পর এমন দ্রুত পদত্যাগে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
মানে আমি রেজিগনেশন পেপার সাপোর্ট করতে ইয়ে জমা দিতে এসেছি। এই আমার শারীরিক অসুস্থতার জন্য আমি কাজ করতে পারছি না, সেইটা জানিয়েছিলাম। বললো তাহলে আপনি রেজিগনেশন দিয়ে দিন, এসডিও সাহেবের কাছে জমা দিয়ে যান, পরে আমরা ঠিক করে দেবো। আর আমরা তো সব কাগজে।